এতগুলো ফুটি এনেছে।
ফুটি কে খাবে?
হ্যাঁ। জানি না। ওটা ওইটা।
সরি সরি সর।
দেখো তুমি।
কোথায় দেখি?
দেখো।
ঈশ্বর।
মাজা দেখাই।
এটা কি? পয়লা বৈশাখের মিষ্টি, পয়লা বৈশাখের মিষ্টি এসে গেছে বন্ধুরা, দেখো দেখি কি কি দিয়েছে।
এটা খুলছে না, এটা খোল।
এই দেখো লাড্ডু এসে গেছে আমাদের। বাবা নাড়াবি না, বাবা নাড়াবি না, বাবা সব।
ফুটি কোথায়? দেখি কি আছে, এখনই খাচ্ছে।
দেখো পয়লা বৈশাখের লাড্ডু এসে গেছে।
খুলে দাও, খুলে দাও।
শুভ নববর্ষ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? সুস্মিতা লাইভে এসে গেছি। Welcome my to channel Susmita Mondal. একটা মিষ্টির প্যাকেট, এই দেখো আর একটা মিষ্টির প্যাকেট এসেছে, আমাদের দাদাভাই নিয়ে এসেছে। দেখো বন্ধুরা,
ওরে ভাই,
বড় বড় লাড্ডু আছে।
ও এটা দেখ।
ও দেখো এসে খেয়ে নিয়েছে। আমাকে দিয়ে একটু নি।
কোথায় কোথায় ওটা?
ভালো খেতে।
ভালো তো রেজে দেবো।
কি লাগছে এগুলো?
কী হয়েছে তুমি কিছু জানো এগুলো? হ্যাঁ তুমি খালি গায়ে যাচ্ছ কেন? জামা খুলে ফেলে শুধু।
মানে আনতে না আনতে তোদের তোদের বিছানা বসে খা, বিছানা সব কিছু কর,
স্যান্ডো গেঞ্জিটা পরে দেখো। দে আমার
দাও না।
নিচে না সব। তোকে তোকে এই জন্য কিছু দিতে চাই তোকে। আগে ও ভাট করে এসে সব লট করে দেয়।
মোবাইলটার উপরেই অত্যাচার করে।
আরে কোথায়? আর একটু কোথায়? আর একটাই না।
দে লাড্ডু দিয়েছি।
লাড্ডু খাবে না তো?
হ্যাঁ এমন করে আমার লাড্ডু খাবে না। দাও একটু ওকে একটু দাও,
নিচে নাম, নিচে নাম, নিচে নেমে খা, তোর নিচে নেমে খা, নিচে নেমে খা, যা খাবো নিচে নেমে খা,
ওকে একটু দিতে বলো। এটা কেন কেন কি হচ্ছে?
বাহ,
আমি কি বাচ্চা নাকি ফেলে দেবো?
না নিচে নেমে খা তোরা।
নিচে নেমে খাবো আমি।
দেখো দেখছি মাখো মাখো
শোন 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 শোন, এদিকে আয়,
কোথায় যায় কোথায় যায় কোথায় যায়?
এদিকে আয়, ওকে দিয়ে দে।
বেশি হাত পা লম্বা হয়েছে শান্তা, তোর বললাম।
সন্টু এদিকে আয়, ভিতরে সম্পাড় দিচ্ছি, এদিকে আয়, সম্পাড় দিচ্ছি। খেয়ে দিদা দিদা দিদা, হ্যাঁ নিয়ে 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 যা। হ্যাঁ নে, ওই আমি খেয়ে নেবো। নিয়ে যা, কোথায় গেলি? নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, ধরে নিয়ে, ধরে নিয়ে।
খুব ভূত তোমার। চল ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক। সব খেয়ে দিবি, যা।
ধর,
একটুখানি আর নড়ছে না কেন?
সব আছে ওর মধ্যে।
আর নড়ছে না, বেরাচ্ছে না,
তোমার খাও তুমি একটু।
বেরাচ্ছে না।
টুনি খাচ্ছি কেমন করে উঠেছে বাবা।
আর নিচে পিঁপড়ে হবে তো,
আমি কি ছোট বাচ্চা নিচে পড়বে?
তোর দেখে দেখে এ করছিস তো, এটা তো মাথায় বুদ্ধি নেই।
শোয়ার সময় ঝেড়ে নিলেই হয়।
ওখানে ওখানে ওই দিচ্ছি, ওখানে দিচ্ছি, দিচ্ছি।
মিষ্টিগুলো এনেছে, একটু খেতে দিল না বাবা। খেতে বসেছি কেমন করছে।
একটা একটা করে, একটা করে, একটা একটা। হ্যাঁ
শোনপাপড়ি আনোনি?
হ্যাঁ, নিচে বসে খা, খেতে কেউ বারণ করে না, নিচে বসে খা।
দাও।
বারণ করেনি।
খেতে হাতে ওকে
বন্ধুরা কমেন্ট করো। তাড়াতাড়ি ডাবল 3%।
আর সম্বারে দিয়ে দে, সম্বারে দিলে মাকে বুঝলি সব করছিস।
কি কেমন শোনপাপড়ি? আটা আটা ভালো শোনপাপড়ি আনেনি কি?
তোদের দোকান সম্পর্কে খাওয়া ভালো হবে।
আমি এরকম শোনপাপড়ি খাই না,
হুম, দোকান সম্পর্কে খেয়ে খাওয়া অভ্যস্ত।
দোকানেও শোনপাপড়ি খাই না।
হাত দিচ্ছিলিস? হ্যাঁ, খেতে নিস আগে, হাত দিস.
এটা খাবো না।
বা কত মিষ্টি খাবে? লাড্ডুটা খেলে বা এটা খাচ্ছে।
সর তুই সর, ঠিক আছে তুই
দে ওইটা একটু আমাকে দে, এটা একটুখানি দে।
ওকে একটু মাখাতে মাখাতে দে।
এইগুলো ফ্রিজে রাখো রে, গলে গলে গেছে।
দেখছিস তো তোরা কিরকম বিছানা করছিস, ওটা যদি একটা যদি পিঁপড়ে কামড়ায় না তো তিনজনকে একদম ভালো হবে।
বাবা রে বাবা, পিঁপড়ে খেয়ে নিচ্ছে তোমাকে একদম।
আর মশা খেয়েছে তো কোনো টেনশনই নেই তোদের।
ও মশারি টাঙিয়ে শোবে। বন্ধুরা ভাববে এ শুধু খেয়েই যাচ্ছে। আমার খাবার না। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, লাইভটা লাইক করে দিও।
ফেলে দে। আর এটা ফ্রিজে ঢুকিয়ে দে। এই দুটো ফ্রিজে ঢুকিয়ে দে।
হুম।
আর এটা ইলেকট্রিকটা রেখে দে। খেয়েছিস? খেয়েছিস?
ওটা কি?
ঠাকুরের ফটো বুঝলি?
হুম,
তারার ফটো ঘরে রাখতে নেই সবাই।
তুমি তো সব কিছু জানো।
হ্যাঁ ঠিক বলেছে একদম।
আমাকে একদিন বললো
তুমি ফটো এনেছো দেখো, বজরংবলির ফটো, আর আমিও এনেছি দেখো, দেখো দেখো বজরংবলির ফটো দেখো।
ওরে ভাই সাহেব, এটা খেয়ে দে। আরে আউ মিল গয়া।
কি না
খাও একটুখানি খেতে। দক্ষিণেশ্বরের মায়ের ফটো, মায়ের প্রসাদ। হ্যাঁ
সর
এটা এটা বড়। এই বাবা।
কেমন পোড়া পোড়া গন্ধ ছাড়ছে না?
কিসে
ওরা মনে হয় কিছু পোড়াচ্ছে মনে হয়।
দেখ
গ্যাসটা দেখতো। ঠিক আছে, সুন্দর হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন পোড়া পোড়া গন্ধ ছাড়ছে।
হুম
সিলিন্ডারটা দেখো তো, নাকি ওরা কিছু করছে।
হ্যালো মিরাজ, হ্যালো বলো, कैसे हो?
জলের বোতল।
बोलो मिराज भैया, कैसे हो तुम?
সুরঙ্গন
लाइक कर दो।
100 MB হবে, এমনি এমনি বড় হয়ে যাবে।
রাসেলগড় সরিঙ্গড়।
ওই তো মানে 10 মিনিট হলো,
10 মিনিট
9 মিনিট হয়েছে।
হয়ে গেছে, 10 মিনিট রেখে দাও।
ওই তো হয়ে গেল। হ্যালো বন্ধুরা, টাটা, গুড নাইট।